হ্যালো, রাজপ্রতাপের ঠেক থেকে আমি রাজপ্রতাপ বসু একটি অফিসিয়াল আপডেট দেওয়ার জন্য এই শর্টস ভিডিওটা বানাচ্ছি। সেটি হলো তারানাথ তান্ত্রিকের গল্প স্বজনগড়ের জমিদার বাড়ি আসছে আগামীকাল, অর্থাৎ 30শে মে ঠিক রাত 9:30টায়। এবং তারপরে আরও একটি রোমহর্ষক গ্রাম বাংলার ভূতের গল্প এবং আরও একটি তারানাথ তান্ত্রিকের গল্প আসার পর জুন মাসের 12 তারিখ, খেয়াল রাখবেন, জুন মাসের 12 তারিখ থেকে শুরু হতে চলেছে প্রজেক্ট পাসিং শো সিজন 6 এবং জুন মাসের 12 তারিখে আসবে প্রথম গল্পটি সিজন 6-এর। এবং তারপর পরপর চলতে থাকবে মোট 4টি গল্প দিয়ে তৈরি এই সিজন, যেমনটা আগেই আপনাদের বলেছি। তাই জন্য বলছি, বাছা বাছা গল্প শুনুন, ভালো গল্প শুনুন এবং তারানাথ তান্ত্রিকের ব্যাপারে, তারানাথ তান্ত্রিকের জীবন দর্শনের ব্যাপারে যদি নিজেকে গুলিয়ে ফেলতে না চান তবে রাজপ্রতাপের ঠেকেই গল্প শুনুন। আশা করি আপনারা মুগ্ধ হবেন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, শুনতে থাকুন রাজপ্রতাপের ঠেক। ধন্যবাদ।